হ্যালো এভরিওয়ান, তো আজ আমি বানাবো বাসমতি চাল দিয়ে পোলাও। তো দেখে নেওয়া যাক কী করে করছি। প্রথমে আমি যেটা করলাম, চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওটাকে জল ঝরিয়ে এখানে ঘি, একটু ফুড কালার, গোলমরিচের গুঁড়ো আর একটু আদা বাটা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর তারপরে হচ্ছে ফোড়ন হিসাবে আমি যেগুলো ইউজ করব সেটা হচ্ছে গরম মশলা আর তেজপাতা, তার সাথে নিয়েছি কাজু আর কিশমিশ। আর ভাবলাম যে ফ্রিজে একটু পনির ছিল, তো সেটাকেও ইউজ করে ফেলি, তাই জন্য পনিরটাও দিয়ে দিলাম। তো এরপর দেখে নেওয়া যাক কী করছি। দেখো, আমি এখানে একটা গামলা বা ডেচকি মতন যাই বলো সেটাই নিয়েছি। তার মধ্যে প্রথমে ঘি দিয়ে ঘিটাকে গরম করে নিলাম। তারপরে আমি কাজু কিশমিশগুলো একটু ভাজা ভাজা করে নেবো। প্রথমে আমি কাজুটা ভাজবো, তারপর কাজুটা ভাজা হয়ে গেলে কিশমিশটা ভেজে নেব। তারপর এগুলো ভেজে আমি তুলে নেব একটা পাত্রে। তারপর আমি ওই গরম ঘিয়ের মধ্যেই গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দেবো। গরম মশলাগুলো একটুখানি সুন্দর স্মেল ওঠা অবধি ভেজে নেব। তারপর আমি মাখিয়ে রাখা বা ম্যারিনেট করে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেবো। আর চালটা দিয়ে কিন্তু একটু 2-5 মিনিট সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে একটু চালটা একটু ভাজা ভাজা করে নেবো, যার ফলে রাইসটা হওয়ার পর খুব ঝরঝরে ভাবটা বজায় থাকবে। তো সেজন্য আমি চালটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর হ্যাঁ, মাথায় রাখবেন যে খুন্তিটা কিন্তু এই সময় খুব হালকাভাবে নাড়তে হবে, মানে খুব প্রেশার দিয়ে খুন্তিটা নাড়লে কিন্তু চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু ভেজানো ছিল। আর তারপর আমি ভাজা হওয়ার পর যে বাটিতে পরিমাণ করে চাল দিয়েছিলাম সেই বাটির দ্বিগুণ পরিমাণে আমি জল দেবো। মানে আমি 1.5 বাটি চাল দিয়েছিলাম, তো তাই জন্য আমি 3 বাটি জল দিয়ে দিলাম। আর এখানে আমি ইউজ করছি চিনি, because আমরা এই রাইসটা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি। আর পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। আর প্রথমে যে বাটিটা দেখিয়েছিলাম আমি কিন্তু ওই বাটির মাপেই দিয়েছি জল। তো আমাদের রাইস কিন্তু এখানে তৈরি, মানে আমি এখানে লো ফ্লেমে ওটাকে দমে দিয়েছিলাম। তারপর আমি পনিরটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই জন্য আমি লাস্টে পনিরটা অ্যাড করছি। আর এখানে দেখুন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে, আপনারা সেটা দেখতেই পাবেন। আর পনিরটা দিয়ে কিন্তু সত্যিই খেতে অসাধারণ লাগছিল। আর লাস্টে একটুখানি অল্প ঘি আমি উপর থেকে ছড়িয়ে নিলাম। এরপর আমি রাইসটাকে মিক্স করে নেব। তারপর এটাকে গরম গরম চিকেন কষার সাথে সার্ভ করতে পারেন, অথবা আলুর দম দিয়েও সার্ভ করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, একবার প্লিজ ট্রাই করে দেখবেন। তো আজকে ভিডিওটা এইটুকুই, বাই।